নমস্কার, আমার চ্যানেলে সকলকে স্বাগত। যারা আজকে আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর নোটিফিকেশন বেল আইকনটি কিন্তু ক্লিক করতে একদম ভুলবেন না, যাতে আমার ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। Thank you so much. আজকে আমরা জানব গান্ধীজির ছবি আমাদের ইন্ডিয়ান রুপিতে ব্যবহার করার ইতিহাসটা কি, তা কি আপনারা জানেন? চলুন তাহলে আজকে আপনাদের সেই স্টোরিটাই জানাই। Mahatma Gandhi ভারতের স্বাধীনতা আন্দোলনের একটি অবিসংবাদিত নেতা। তার অহিংসা এবং অসহযোগ আন্দোলনের মাধ্যমে কোটি কোটি মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছিলেন। উনিশশো আটচল্লিশ সালে তার হত্যার পর ভারত সরকার তার স্মৃতিকে চিরকাল বাঁচিয়ে রাখার জন্য বিভিন্ন রকমের উদ্যোগ গ্রহণ করেছিলেন। এর মধ্যে একটি অন্যতম মাধ্যম হল তার ছবি ব্যবহার করে ভারতীয় রুপি নোট মুদ্রণ করা। গান্ধীর ছবি প্রথমবারের মতো উনিশশো ষাট সালে ভারতীয় রুপি নোটে অন্তর্ভুক্ত করা হয়েছিল। তখন থেকেই তার ছবি নিয়মিতভাবে বিভিন্ন মূল্যমানের নোটে ব্যবহৃত হচ্ছে। এর মাধ্যমে ভারত সরকার কেবলমাত্র গান্ধীজির অবদানকে স্বীকৃতি দেননি, বরং তার আদর্শ এবং তার মূল্যবোধকে সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দিতে চেয়েছেন। গান্ধীজির আদর্শগুলি যেমন অহিংসা, সত্য এবং সামাজিক ন্যায় এখন সমাজে প্রাসঙ্গিক। গান্ধীজির ছবি রুপি বা নোটে থাকা মানে কেবল একটি রাজনৈতিক এবং সামাজিক বার্তা নয়, বরং এটি ভারতীয় সংস্কৃতি ও ঐতিহ্যের একটি অংশ হয়ে উঠেছে। তাকে ভারতের জাতীয় পরিচয়ের প্রতীক হিসাবে দেখা হয়। বিভিন্ন সামাজিক ও অর্থনৈতিক আন্দোলনে গান্ধীজির চিন্তাধারা এখনও প্রভাব ফেলেছে। উনিশশো ষাট সালের পরে নোটে গান্ধীজির ছবি ছাড়াও অন্যান্য গুরুত্বপূর্ণ ঘটনাও চিত্রিত করা হয়, যেমন ভারতীয় সংস্কৃতি, প্রকৃতির সৌন্দর্য এবং জাতীয় ঐতিহ্য। তবে গান্ধীজির ছবি সবসময় এই নোটগুলির মধ্যে একটি কেন্দ্রীয় স্থান অধিকার করে রয়েছে। তবে উনিশশো ষাট সালের আগে ভারতের মুদ্রা মূলত ব্রিটিশ ভারতীয় মুদ্রার অধীনে ছিল, যা মূলত রুপি, আনা এবং পয়সা নিয়ে গঠিত ছিল। এই সময় ভারতীয় রুপি ব্রিটিশ স্ট্যান্ডার্ড অনুযায়ী চালু ছিল।
এবং নোট ও কয়েন উভয়ই ব্রিটিশ রাজের চিহ্ন বহন করত। বিভিন্ন মূল্যমানের নোটে রাজা, রানী এবং ব্রিটিশ কর্তাদের ছবি ব্যবহার করা হতো। কয়েনগুলিতে সাধারণত মূর্তি যেমন লায়ন কপাল এবং বিভিন্ন প্রতীকের চিত্র ছিল। উনিশশো সাতান্ন সালে ডেসিমেল মুদ্রা ব্যবস্থা চালু হলে রুপি ষোলো আনায় বিভক্ত ছিল, যা পরবর্তীতে একশো আনায় পরিণত হয়, যা পরবর্তীতে আধুনিক মুদ্রা ব্যবস্থার ভিত্তিকে গঠন করেছিল। সামগ্রিকভাবে উনিশশো ষাট সালের আগে ভারতের মুদ্রাগুলি ব্রিটিশ উপনিবেশের সময়কালের চিহ্ন বহন করে। গান্ধীজির ছবি নোটে ব্যবহারের একটি মৌলিক উদ্দেশ্য হল তরুণ প্রজন্মের মধ্যে অহিংসা এবং নৈতিকতার ধারণাকে প্রমোট করা। একটি নোট যে কেবল অর্থমূল্য নয়, যা দিয়ে সমাজের মূল্যবোধের প্রতিফলন ঘটে। গান্ধীজির চিত্রের মাধ্যমে মানুষকে তার চিন্তাধারার গুরুত্ব স্মরণ করিয়ে দেওয়া হয়। সরকারি ও অর্থনৈতিক ক্ষেত্রে গান্ধীজির উপস্থিতি নিশ্চিত করে যে আগামী প্রজন্ম তার আদর্শ থেকে শিক্ষা নেবে। ভারতের সমাজে রাজনৈতিক এবং সামাজিক ন্যায়ের জন্য তার যে প্রচেষ্টা এবং সংগ্রামকে স্মরণ করার এই উদ্যোগ দেশে এবং বিদেশে তার চিন্তাধারাকে জীবন্ত রাখে। সংক্ষেপে বলতে গেলে মহাত্মা গান্ধীর ছবি ভারতীয় রুপি বা নোটে ব্যবহার হওয়ার ইতিহাস শুধুমাত্র একটি সাংকেতিক বিষয় নয়, বরং এটি একটি সাংস্কৃতিক আন্দোলন। এটি স্মরণ করিয়ে দেয় যে গান্ধীজির আদর্শ আজও সমাজের প্রাসঙ্গিক এবং মানবতার জন্য একটি আলোকবর্তিতা। তার ছবির মাধ্যমে ভারতের স্বাধীনতা সংগ্রামের এক অমূল্য ইতিহাস জীবন্ত থাকে, যা দেশের প্রতিটি নাগরিকের মনে তার দৃষ্টিভঙ্গি এবং উদ্দেশ্যকে উদ্ভাসিত করে। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব তো অবশ্যই করে দেবেন। আপনাদের একটু ভালোবাসা আমাকে অনেকটা অনুপ্রাণিত করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। তাহলে আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার, সকলে ভালো থাকবেন।